Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 2:30 বাজে, কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা বানাচ্ছি। সেইটা হচ্ছে Naorem Mahesh Singh, তিনি কিন্তু ডার্বি ম্যাচের পরে হসপিটালাইজড হয়েছিলেন। তো ব্যাপারটা কী হয়েছে সেই ব্যাপারে বলবো। অলরেডি একটা খুব টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ শেষ হয়ে গিয়েছে। ম্যাচের পরে দুই দলের কোচেরাই কিন্তু একে অন্যকে আক্রমণ করতে ছাড়েনি এবং প্রেস কনফারেন্সে বলা যায় প্রচুর কন্ট্রোভার্সি নিয়ে কথাবার্তা হয়েছে। Mohun Bagan super giant coach Antonio Lopez Habas East বেঙ্গলের পেনাল্টিটা নিয়ে কোশ্চেন তুলেছেন। অন্যদিকে East Bengal coach Carles Cuadrat Mohun Bagan super জায়ান্টের second গোলটা নিয়ে একেবারে রেফারিকে তুলোধনা করেছে। তো রেফারিং নিয়ে প্রচুর কোশ্চেন মার্কস রয়েছে। টু টিমসই কিন্তু সাফার করেছে, কিন্তু ম্যাচ অলরেডি শেষ, Kolkata Derby অমীমাংসিত। কিন্তু অনেকেই হয়তো একটা ব্যাপার খেয়াল করোনি, ম্যাচের 65 মিনিটে Naorem Mahesh Singh কিন্তু মাঠ ছেড়ে বেরিয়ে যান একটা হেড ইঞ্জুরির জন্য। তো এই টাইপের কনকাশন ইঞ্জুরির ক্ষেত্রে কোনো রকম রিস্ক না নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু East Bengal management Naorem Mahesh সিংকে হসপিটালাইজড করে এবং এই মুহূর্তে যেটা latest update, Naorem Mahesh Singh কিন্তু হসপিটাল থেকে একটু আগেই ছাড়া পেয়েছে, কিন্তু তাকে অবজারভেশনে রাখা হবে। ইস্ট বেঙ্গলের যারা ফিজিওরা রয়েছেন এবং মেডিকেল টিম রয়েছে তারা কিন্তু আগামী 24 আওয়ার্স Naorem Mahesh সিংকে দেখাশোনা করবে। এইটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো আপডেট, তার কারণ মাঠের লড়াইটা মাঠেই থাকে, তারপরে কিন্তু health is the most important thing. আশা করব Naorem Mahesh Singh খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও মাঠে ফিরবেন। তো এই আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও, আর মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন এই পর্যন্তই, গুড নাইট সকলকে।